নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ ও টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠান এপ্রিল 2024 কেমন যাবে। আজকে আমরা যে জন্মরাশি নিয়ে আলোচনা করতে চলেছি তা হচ্ছে মিথুন রাশি। যারা মিথুন রাশির জাতক বা জাতিকারা রয়েছেন অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্যপদ অবশ্যই গ্রহণ করবেন। এপ্রিল 2024 মিথুন রাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন, আপনাদের অর্থজীবন, কর্মজীবন, প্রেম জীবন প্রত্যেকটা ক্ষেত্র নিয়ে বিস্তারিত আলোচনা আজকের ভিডিওয় থাকছে। তো এপ্রিল 2024 যারা মিথুন রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, প্রথমেই বলবো এই মাসটা আপনাদের জন্য যথেষ্ট ভালো মাস হতে চলেছে। কারণ রাহু, রবি, শুক্র এইসব গ্রহদের যে অবস্থান এবং তার থেকেও বড় কথা যে কিছু কিছু সমস্যাও কিন্তু গ্রহদের ক্ষেত্রে থাকছে, যে কারণে আপনার পেশার জন্য একটু ডিস্টারবেন্সের মতো পরিস্থিতি আসবে। আপনাকে সতর্ক থেকে কাজ করতে হবে, না হলে কিন্তু কর্মক্ষেত্রে কোনো ঝুট ঝামেলা বেড়ে যেতে পারে। আপনাদের একাদশ ঘরে বিপরীতমুখী বুধের সাথে বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে রাজস্ব বাড়াতে একটু গুরুত্বপূর্ণ অবদানও কিন্তু রাখবে। তবে 9 এপ্রিল বুধ আপনার দশম ঘরে প্রবেশ করবে। কর্মক্ষেত্রে অসুবিধা, পারিবারিক জীবনে অসন্তোষ একটু বাড়বে। পরিবারের সদস্যদের স্বাস্থ্যের ক্ষেত্রে বলবো একটু খারাপ জায়গা থাকছে। কারো সাথে বিবাদ, ঝগড়া এগুলো এড়িয়ে যাবেন, কারণ ঝগড়া হওয়ার মতো পরিস্থিতি কিন্তু এই মাসে তৈরি হবে। এটা এড়াতে একটু শান্ত থাকবেন, বিবাদকে অবশ্যই একটু ক্রমবর্ধমান থেকে রক্ষা করবেন। মাসটা বৈবাহিক জীবনের জন্য চমৎকার, কিন্তু যদি আপনাদের প্রেমের বিষয় নিয়ে একটু কথা বলি তাহলে আপনাদের ফলাফল মোটামুটি মিশ্র হচ্ছে। আপনার মধ্যে স্নেহের অনুভূতি থাকবে, তবুও একে অপরকে বুঝতে আপনার কিছুটা অসুবিধা হতে পারে। তবে আপনি যদি সর্বদা বিদেশ ভ্রমণ করতে চান তাহলে আপনাকে আরও কিছুক্ষণ অপেক্ষা করতে হতে পারে। যারা শিক্ষার্থীরা রয়েছেন মাসের শুরু থেকে অনেকটা ভালো জায়গা পাবেন। আপনি আপনার কাজে সাফল্য অর্জন করবেন। আপনার বড় ভাই বোনদের সাহায্যে অত্যন্ত খুশি জায়গা আপনি পাবেন। স্বাস্থ্য সংক্রান্ত কিছু সমস্যা হতে পারে। চলে আসবো বিস্তারিত ব্যাখ্যায়। প্রথমেই বলবো কর্মজীবন। কর্মজীবনের দিক থেকে মাসটা উত্থান পতনে পূর্ণ হতে পারে, কারণ মাসের শুরুতে রাহু রবির যে সান্নিধ্যে থাকছে, ফলে রাহু রবি একটা গ্রহণ দোষ তৈরি হচ্ছে। মিথুন রাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন, শুক্রের সাথে সাথে বুধও 9 এপ্রিল পিছিয়ে যাচ্ছে, মঙ্গল 23 এপ্রিল দশম ঘরে প্রবেশ করছে।
এই যে গ্রহদের অবস্থান, আপনি কর্মক্ষেত্রে অনেক বাধার মধ্যে পড়বেন। এটাও সম্ভব যে আপনার কাজ একটু মনোযোগের দিক থেকে কম লাভ করবে, অর্থাৎ কাজে আপনি মনোযোগ দিতে পারবেন না, আপনার মধ্যে একটা হীনমন্যতা চলে আসবে। তবে আপনাকে অবশ্যই আপনার সাহসকে ধরে রাখতে হবে, অগ্রগতির জন্য আপনার কাজে মনোযোগ দিতে হবে। যাই হোক, এই সময় এটা একটা আনন্দের উৎস হতে পারে। আপনাদের উচ্চপদস্থ যেসব মানুষরা রয়েছেন আপনাকে সমর্থন করবেন। আপনাকে অবশ্যই কঠিন পরিস্থিতির মধ্যে থেকেও একটা নিজেকে উন্নত করতে হবে, বাধাগুলোকে অতিক্রম করতে হবে। সেই শক্তি কিন্তু গ্রহরা আপনাকে দেবে। তবে যারা মিথুন রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো মঙ্গল কিন্তু আপনাদের ক্ষেত্রে কৃতিত্ব অর্জন করানোর চেষ্টা করবে। ব্যবসা যারা করছেন, মাসের শুরু থেকেই আপনাদের ক্ষেত্রে ভালো পারফরমেন্স আশা আপনারা করতে পারেন। আপনার কর্মক্ষমতা দিনে দিনে উন্নত হবে, যেটা আপনার ফার্মের গতিশীলতাকে বাড়িয়ে দেবে, বৃদ্ধির সুযোগ তৈরি করে দেবে। আপনি কিছু অত্যন্ত শক্তিশালী বয়স্ক লোকের সাহায্য পেতে পারেন, যারা আপনার ব্যবসায় কোনো মূল্যবান সংযোজন হয়ে উঠবে এবং এটিকে এগিয়ে নিয়ে যেতে আপনাকে সাহায্যও করবে। আর তাদের সাথে আপনার মিথস্ক্রিয়া আনন্দদায়ক হবে। আপনি আপনার ব্যবসার উন্নতিও কিন্তু লক্ষ্য করবেন। চলে আসব অর্থ। এই অর্থনৈতিক দিক থেকে অবশ্যই বলবো মাসের শুরুতে বৃহস্পতি বুধ একাদশ ঘরে থাকছে এবং নবম ঘরে থাকা শনিও আপনার একাদশ ঘরে অবস্থান করবে, যার ফলে আপনার আয় ভালো হবে। বৃহস্পতি পুরো মাস এই ঘরেই থাকবে। এটা যে আপনার আর্থিক পরিস্থিতি নাটকীয়ভাবে উন্নতি হবে। যাই হোক, গ্রহদের যে প্রভাব, আপনি কর্মক্ষেত্রে কিছু চ্যালেঞ্জের মধ্যে পড়বেন, যেটা আপনাকে আপনার আয়কে প্রভাবিত করবে। তবে আপনি যদি যথেষ্ট পরিশ্রম করেন তাহলে আপনি কোনো ভালো জীবিকা অর্জন করবেন, ব্যবসায় উল্লেখযোগ্য লাভ হবে। সরকারি খাত থেকেও কিন্তু মাসের দ্বিতীয় ভাগে উল্লেখযোগ্য কোনো পুরস্কার আপনি পেতে পারেন। চলে আসবো স্বাস্থ্য। স্বাস্থ্যের দিক থেকে মাসটা মিশ্র ফল দিচ্ছে। নবম ঘরে মঙ্গল শনির মিলন, সেই সাথে দশম ঘরে রাহু রবি শুক্রের সংযোগ। শারীরিক সমস্যা কিন্তু একটু আসতে পারে যারা মিথুন রাশির জাতক বা জাতিকারা রয়েছেন। বিশেষ করে দেখবেন উরু এবং বাহুতে ব্যথা, আঘাত এগুলো আসতে পারে। পিঠের মতো জায়গায় ব্যথার একটা সমস্যা আসতে পারে। তাই শারীরিক ক্লান্তি এড়াতে, সুস্বাস্থ্য বজায় রাখতে কাজের মধ্যে বিশ্রাম নিতে কিছু সময় নেবেন। যদিও মাসের দ্বিতীয়ার্ধে আপনি কিছুটা সাফল্য পেতেই পারেন। 23 এপ্রিল থেকে মাসের শেষ পর্যন্ত আপনাকে আপনার রক্তচাপ পর্যবেক্ষণ করা উচিত, যেটা অনিয়মিত হওয়ার একটা সম্ভাবনা থাকছে। আপনি যদি আপনার স্বাস্থ্যের দিকে নজর রাখেন, যেহেতু সতর্কতার সাথে নিরাপত্তা রয়েছে, তাহলে আপনি সুস্বাস্থ্য রক্ষা করতে পারেন।
চলে আসবো প্রেম বিবাহ। আপনি যদি কোনো রোমান্টিক সম্পর্কে থাকেন তাহলে মাসের শুরুটা দুর্দান্ত। বুধ বৃহস্পতি পঞ্চম ঘরের দৃষ্টিভঙ্গি রাখছে, যেটা আপনাকে আপনার যোগাযোগের প্রতিভাকে পুরোপুরি কাজে লাগাতে, আপনার প্রিয়তমাকে আপনার হৃদয় অফার করতে কিন্তু একটা জায়গা দেবে। আপনি তাদের সাথে আপনার প্রত্যেকটা আবেগ প্রকাশ করবেন, যেটা তাদের উপর খুবই একটা ইতিবাচক প্রভাব কিন্তু দিতে চলেছে। তারা আপনাকে পুরোপুরি ভালোবাসতে শুরু করবে। তবে 23 এপ্রিল থেকে যখন মঙ্গল দশম ঘরে প্রবেশ করবে এবং পঞ্চম ঘরে প্রবেশ করছে, তখন কিন্তু কিছু বিবাদের জায়গা তৈরি করবে। প্রেমের সম্পর্ক মধ্যে কিন্তু এটা আপনি দেখবেন কিছু বিবাদ আসবেই, কারণ আপনাদের দুজনের মধ্যে সব কিছু ঠিকঠাক চলছে, তা সত্ত্বেও সবসময় রাগ এবং মারামারি বৃদ্ধির কোনো সম্ভাবনা আসতে পারে। ধৈর্য ধরবেন, সম্পর্ককে মসৃণভাবে চলতে দেবেন, কিছুটা সময় অপেক্ষা করবেন। আপনি এগুলো করলেই সমস্যাগুলো এড়িয়ে যেতে পারবেন। আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে মাসটা আপনার জন্য ভালো। আপনার জীবনসঙ্গী মাসের শুরুতেই কিছু অসুবিধার মধ্যে পড়বেন, যেটা আপনার জন্য উপকারী। আপনি যদি তার সাথে কোনো অংশীদারিত্বের কাজ করছেন, ব্যবসা করছেন, তাহলে এই মাসে আপনাকে আরও বেশি সুবিধা দেবে। আপনার সামাজিক বৃত্ত বাড়বে এবং আপনার জীবনসঙ্গীকে আপনার জন্য একটা ভালো জায়গাও তৈরি করে দিতে দেখা যাবে। এর ফলে আপনার সম্পর্ক একটা পরিণত হবে। আপনি আপনার দায়িত্ব ভালোভাবে পালন করবেন। চলে আসবো পারিবারিক সম্পর্ক। এই মাসটা পারিবারিক কলহ বিবাদে ভরে যাচ্ছে। এপ্রিল মাস 2024 মিথুন রাশির জাতক বা জাতিকাদের পারিবারিক দিক থেকে রাহু, রবি, শুক্র, কেতুর যে উপস্থিতি, সেই সাথে বিপরীতমুখী বুধ নবম থেকে দশম ঘরে প্রবেশ করা এবং সমস্ত গ্রহদের যে চতুর্থ ঘরের দৃষ্টি, পারিবারিক জীবনে কিন্তু উত্তেজনা চরম আকার নেবে। আপনার পিতার স্বাস্থ্য সময়ে সময়ে অনেকটাই সমস্যার মধ্যে পড়বে। আপনি তাদের জন্য উদ্বিগ্ন হবেন, এটাও সম্ভব হতে পারে। তাকে হসপিটাল পর্যন্ত নিয়ে যেতে হতে পারে, তাই সতর্ক থাকবেন, তার স্বাস্থ্যের উপর নজর রাখবেন। 9 এপ্রিল বিপরীতমুখী বুধ দশম ঘরে প্রবেশ করবে এবং চতুর্থ ঘরকে দেখবে। আরও পারিবারিক মৌখিক একটা যুদ্ধের মতো জায়গা আসতে পারে এবং আপনাদের ক্ষেত্রে পরিবারে কোনো মৌখিক যুদ্ধের জায়গা নিয়ে আসতে পারে, একে অপরকে বিব্রত করার চেষ্টা হতে পারে। 23 এপ্রিল মঙ্গল দশম ঘরে প্রবেশ করার কারণে এই সব অবস্থা আরও খারাপ হতে পারে। তাই মানসিক প্রশান্তি পেতে কিছুক্ষণ নিয়ন্ত্রণে কথা বলবেন, বাড়ির বাইরে কিছু সময় কাটাবেন, সেটাই ভালো হবে। মাসের দ্বিতীয়ার্ধে ভাই বোনদের সহায়ক মনোভাব লক্ষণীয় হবে, যখন রবি 13 তারিখে মেষ রাশিতে চলে যাবে এবং আপনি তার সহায়তায় যথেষ্ট আর্থিক সুবিধার একটা জায়গা কিন্তু তৈরি করবেন। প্রতিকার কি করবেন? আপনাদের উচিত কুষ্ঠরোগীদের একটু যত্ন নেওয়া। বুধবার অবশ্যই যদি আপনি গণেশের আরাধনা করতে পারেন ভালো ফল পাবেন। পারলে প্রতিদিন ভগবান বিষ্ণুজির পূজা করুন, শ্রী বিষ্ণু সহস্রনাম স্তোত্র পাঠ করুন, অনেক ভালো ফল আপনি লাভ করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।